পশ্চিমবঙ্গ যে ভারত রাষ্ট্রের বাইরে একটা ইসলামিক রাষ্ট্রে পরিণত হয়েছে, তার জলজ্যান্ত প্রমাণ একটা দেখুন। আসাম পুলিশ যখন ওয়াজেদ খান কাদরিকে তার আপত্তিকর পোস্টের জন্য পশ্চিমবঙ্গ পুলিশের সহযোগিতায় গ্রেপ্তার করতে এসেছিল, তখন সেই আসাম পুলিশকে কী ধরনের ভয়ঙ্কর হ্যারাসমেন্টের সম্মুখীন হতে হলো, এমনকি মারধরে, সবার আগে এই খবরটা দেখুন।
In a recent incident in West Bengal, Assam police officers faced aggression from local residents while conducting a house raid to apprehend accused Wajahat Khan Qadri Rashidi, who allegedly made controversial remarks against Hindu deities and the Ma Kamakhya temple. Despite being accompanied by the West Bengal police, the Assam team encountered attempts by locals to attack them. However, the West Bengal police reportedly abandoned the Assam police officers at the scene, failing to provide support and leaving them to handle the hostile situation alone. Multiple cases have been registered against Wajahat Khan Qadri across various police stations. This incident has raised serious concerns regarding the safety of law enforcement personnel and the coordination between police forces during cross-state operations.
কি ভয়ঙ্কর ঘটনা দেখলেন তো! ওয়াজেদ খান কাদরির ওই মেটিয়াবুরুজ অঞ্চলের বাড়িতে, তার বাড়িতে যখন আসাম পুলিশ রেড করতে যায়, প্রথমত পশ্চিমবঙ্গ পুলিশ তো তার সঙ্গে চূড়ান্ত অসহযোগিতা করে এবং আমাদের এই রাজ্যের প্রশাসন এর স্ট্রিক্ট নির্দেশ ছিল যে যাতে ওই ওয়াজেদ খান কাদরিকে গ্রেপ্তার করে আসামে নিয়ে যাওয়া না হয়। এবারে আসাম পুলিশ যখন ওর বাড়ি রেড করতে যায়, তখন ওই অঞ্চলের তাবড় তাবড় নেতারা দলবল নিয়ে তারা আসে এবং আসাম পুলিশকে প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করে। তারপরে আসাম পুলিশ যখন তা সত্ত্বেও রেড করার চেষ্টা করে, তখন তার উপরে চূড়ান্ত হ্যারাসমেন্ট করা শুরু করে এবং তাকে মারধর পর্যন্ত করা হয়। আর এই সময় পশ্চিমবঙ্গ পুলিশের ভূমিকাটা কী ছিল? তারা ওখান থেকে কেটে পড়েছিল। দেখলেন তো, আজকে পশ্চিমবঙ্গের বুকে যেহেতু ওয়াজেদ খান কাদরি একজন মুসলিম, তাই তার যে তার যে লোকরা, তার যে কৌমের লোকরা তাকে বাঁচাবার জন্য, আসাম পুলিশকে আটকাবার জন্য তারা কি ধরনের অ্যাক্টিভ হয়ে গেল। অথচ এই শর্মিষ্ঠা পালনীকে যখন দিল্লি থেকে এই পশ্চিমবঙ্গের পুলিশ এই ওয়াজেদ খান কাদরির এফআইআর এর ভিত্তিতে গ্রেপ্তার করতে গেছিল, তখন কিন্তু দিল্লি পুলিশ পূর্ণ সহযোগিতা করেছিল। এক তো শর্মিষ্ঠা পালনী কোথাও পালিয়ে যায়নি, দ্বিতীয়ত চূড়ান্ত সহযোগিতা করেছিল এবং সেখানকার লোক কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশকে আমাদের ও যে একজন হিন্দু সেক্টের লোক, কাজেই তাকে তুমি এসে এখান থেকে নিয়ে যেতে পারবে না, তা কিন্তু করনি। আমরা কিন্তু অ্যাবাইড বাই the law, আমরা লয়ের দ্বারা পরিচালিত হই, যেহেতু ল এটা করেছে আমরা অ্যাকসেপ্ট করেছি। অপরপক্ষে দেখলে এইটা যদি ওইখানে বাধা হতো তাহলে কিন্তু দেখতেন এখন পশ্চিমবঙ্গে সব সেকু মাকু নেকুরা জাম্প জাম্প দিয়ে উঠত যে দেখেছ পুলিশ তার এফআইআর এর বিরুদ্ধে গ্রেপ্তার করতে এসছে, দিল্লি পুলিশের কী ধরনের অসহযোগিতা। আর অথচ পশ্চিমবঙ্গে যখন এই ঘটনা ঘটলো এই গার্ডেন রিচ মেটিয়াবুরুজ অঞ্চলে, আসাম পুলিশ মারধর খেলো এবং পশ্চিমবঙ্গ পুলিশ পালিয়ে গেল এবং সেখানে রাজ্য সরকারের স্ট্রিক্ট অলিখিত বলা ছিল যাতে কোনোভাবেই তাকে গ্রেপ্তার করে আসামে নিয়ে নেওয়া যায়। তাহলে এটা কি ধরনের ঘটনা ঘটলো? এবং সবথেকে আশ্চর্য হচ্ছে যে এইটা নিয়ে আমাদের কোনো টিভি চ্যানেলে আলোচনা হলো না, কোনো যারা ওই ঘণ্টাখানেকের বিভিন্ন আলোচনায় বসে সেখানে কোনো ডিবেট হলো না। অথচ যদি এটা দিল্লিতে হতো, আমাদের এই পশ্চিমবঙ্গের টিভি চ্যানেলগুলো, খবরের কাগজগুলো কিন্তু তীব্রভাবে এটা নিয়ে এই চলতে, এ কী হচ্ছে, এ কী হচ্ছে। আর বিশেষ করে সেই যখন ওই শর্মিষ্ঠা পাল উনি যখন হিন্দু, তাহলে তো আর মানে তাদের যে খাবার দরকার, একেবারে খাবার তাদের সামনে এসে যেত। আমরা জানি পশ্চিমবঙ্গের মন্ত্রী জেহাদি ফিরহাদ হাকিম পাকিস্তানের এক প্রতিনিধিকে কি বলেছিল, গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ এইসব অঞ্চলগুলোকে দেখিয়ে যে এগুলো হচ্ছে মিনি পাকিস্তান। আর এই ঘটনা প্রমাণ করছে যে সত্যি ওই পোর্টের অঞ্চলের দিকের যে জায়গাগুলো, ওই গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ এইসব অঞ্চলগুলো সত্যিই মিনি পাকিস্তান হয়ে গেছে। তা না হলে যদি এটা ভারতেরই অংশ হতো, তাহলে একই দেশে দু রকমের ঘটনা ঘটলো কেন? একজনকে ধরে আনা হলো আর আরেকজনকে ধরতে গিয়ে সেখানে কি হলো, ওই আসাম পুলিশকে, ভারতেরই আরেকটা অঙ্গরাজ্যের পুলিশকে তাদের মারধর করতে হলো। আর যদি বলেন পশ্চিমবঙ্গ ভারতের অংশ, সেখানকার পুলিশ পালিয়ে গেল। কেন? ধরতে নয়, তার বাড়িতে রেড করতে গেছিল, তাকে হাউস রেড করতে গিয়ে তার বাড়িতে এই ঘটনা ঘটলো এবং পশ্চিমবঙ্গ পুলিশ সেখান থেকে পালিয়ে গেল। তাহলে এবং দেখা কথা হচ্ছে যে সব থেকে আশ্চর্য হচ্ছে যে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বহু ব্যাপারে অনেক বলিষ্ঠ বক্তব্য রাখেন, কিন্তু কি আশ্চর্যজনকভাবে দেখলাম এই ব্যাপারটায় তিনি কোনো বক্তব্য রাখলেন না। একই অঙ্গে দুটি রূপ, একই অঙ্গে দুটো রূপ। একটা জায়গায় একরকম ঘটনা ঘটলো, আর একটা জায়গায় যেটাকে অলরেডি মিনি পাকিস্তান বলা হচ্ছে সেই অঞ্চলে আরেকটা ঘটনা ঘটলো। আমি আশা করেছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই ঘটনা নিয়ে কিছু বলবেন, এবং তিনি বললে জিনিসটা আরও আরও অনেক বেশি গুরুত্ব লাভ করত। এগুলো কিন্তু বুঝতে হবে, জল কিন্তু প্রথমে গরম হয় এবং তারপরে ফুটতে থাকে। ওই গরম হওয়াটা কিন্তু ফোটার লক্ষণ। এই যে ঘটনাগুলো ঘটছে, এক তো প্রথমত আমরা এগুলো জানতে পারছি না, খুব কম জানানো হয়, আর যেটি আমরা জানতে পারি আমরা খুব নির্লিপ্ত থাকি। কিন্তু জল যে গরম হচ্ছে এই জিনিসটাকে আমরা অ্যাভয়েড করতে থাকি। আপনারা ভাবছেন বা আপনারা মনে মনে আলোচনা করছেন কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল। আরে এ ঘটনা তো আগেও ঘটেছে, এই একই ঘটনা আগেও ঘটেছে। ওই যে খিদিরপুরের চোরবাজার, ওই চোরবাজারে কিছু আপত্তিজনক ঘটনা ঘটছিল, আপত্তিজনক মালপত্র ছিল, ওই পুলিশ এসেছিল তাকে অ্যারেস্ট করতে, খুব সম্ভবত দিল্লির পুলিশ। আর সেই সময়ও ঠিক এই একই ঘটনা ঘটেছিল, একই ঘটনা ঘটেছিল। ওই পুলিশকে, ওই অন্য রাজ্যের পুলিশকে ওইখানে তাকে হ্যারাস করা হয় এবং তাকে ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। এ তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও মানে নতুন নয়। আমার খুব আশ্চর্য লাগছে যে আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এই নিয়ে কেন পশ্চিমবঙ্গ সরকারের কাছে তীব্র প্রতিবাদ জানালো না? কারণ আসাম পুলিশ তো তাদের এখানে দায়িত্ব পালন করতে এসেছিল, আর পশ্চিমবঙ্গের প্রশাসন পুলিশকে বলে দিয়েছিল যাকে কাদরিকে কোনোভাবেই আসামে নিয়ে যাওয়া যায় না, এবং পুলিশ সেই কাজটাই করেছে। ওখানকার লোক, ওখানকার যারা রাজনৈতিক লিডার, তারা একত্রিত হয়েছে, একটা বিশেষ সম্প্রদায়ের তারা একত্রিত হয়েছে, তারা ওই আসাম পুলিশকে হ্যারাস করেছে, মারধর করেছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ পালিয়ে গেছে। তো আসাম পুলিশ তো তার দায়িত্ব পালন করে এসেছিল। পশ্চিমবঙ্গ আমরা জানি এখানে এরম এভাবেই এ করা হয়, অসহযোগিতা করা হয়। যদি সেটা মুসলিম অঞ্চল হয় তাহলে আসাম সরকার, হিমন্ত বিশ্ব শর্মা কেন মুখ্যমন্ত্রীর কাছে, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির কাছে এই বিষয়ে কোনো এই পাঠালেন না যে তীব্র প্রতিবাদ জানিয়ে? তাহলে আগামী দিনে যদি পশ্চিমবঙ্গ পুলিশ আসামে যায় তাহলে তাকেও সেইভাবেই ব্যবহার করা হবে, তার সঙ্গেও সেই রকম ব্যবহার করা হবে। আর আমি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে বলতে চাই, অমিত শাহজি, আপনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান, ভারতের প্রত্যেকটা অঙ্গরাজ্য কিন্তু ওই স্বরাষ্ট্র দপ্তরের ব্যাপারে শেষ কথা বলবেন আপনি। ওখানে যত IPS IAS officer নিয়োগ হয়, তারা কিন্তু বিভিন্ন রাজ্যে, তারা কিন্তু কেন্দ্রীয় ক্যাডার হিসেবে, সেন্ট্রাল ক্যাডার হিসেবেই কিন্তু রাজ্যে আসে এবং সেইভাবেই তারা প্রশাসন চালায়। তাহলে আপনি ওদিকে যে নর্থ পোর্ট থানার, যে বন্দর থানার যে এসপি, আপনি কেন তার কাছে এই ব্যাপারে কোয়েশ্চেন পাঠালেন না যে এটা কি হচ্ছে? যে আমারই এই সব তো স্বরাষ্ট্র দপ্তরের অধীনে থাকা যে সারা দেশের যে এ দপ্তর, ভারতের যে সাংবিধানিকভাবে যে স্বরাষ্ট্র দপ্তর, তাহলে সেরই একটা অঙ্গরাজ্যের একজন পুলিশকে এইভাবে হ্যারাস করা হলো, মেরেও ফেলতে পারতো ওখানে, বা হাত পা ভেঙেও দিতে পারতো। তাহলে ওখানকার এসপিকে, ওই বন্দর অঞ্চলের এসপিকে কেন তিনি এই পাঠালেন না, কোশ্চেন পাঠালেন না, বা স্বরাষ্ট্র সচিবকে যে এই ঘটনা কি করে ঘটলো? তাহলে তো ভারতবর্ষ বিভিন্ন অঙ্গরাজ্যের মধ্যে যে এক জায়গায় যদি অন্যায় করে পালিয়ে যায়, তাহলে সেই রাজ্যের পুলিশ তার সঙ্গে সহযোগিতা করবে না? তাহলে তো ভারত রাষ্ট্র আগামী দিনে টুকরো টুকরো হয়ে যাবে।
এগুলো কিন্তু কোনো ছোট ঘটনা না। বললাম যে জল, কিন্তু একবার জলে আপনি গরম পেয়ে বসালেন, জল টকবক করে ফোটে না, জল গরম হতে আরম্ভ করে, তারপরে জল ফোটে। এগুলোই কিন্তু দেশের প্রশাসন যদি আলগা হয়ে যাচ্ছে বা দেশের প্রশাসন তার দায়িত্ব পালন করতে সে সেই রকম দৃঢ় পদক্ষেপ নিচ্ছে না, এবং তার ফলশ্রুতি হিসেবে যখন আগামী দিনে একটা বড় ঘটনা ঘটে যাবে, তখন হয়তো তাকে আর সামলানো যাবে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছি, না না সরি সরি, উনি তো এখন মনে করেন, উনি তো এই যে পশ্চিমবঙ্গ নামক একটি ইসলামিক রাষ্ট্রের উনি তো প্রধানমন্ত্রী, তাই দেশের আইন মানতে উনি বাধ্য নন। এগিয়ে বাংলা, এগিয়ে বাংলা। তাকে বলছি যে আপনার পুলিশ বা আপনার প্রশাসনের কেউ, এমনকি এখানকার পরিযায়ী শ্রমিকরা যদি অন্য রাজ্যে গিয়ে কোনো রকম হ্যারাসমেন্টের সম্মুখীন হয় বা কোনো রকম বাধার সম্মুখীন হয় বা অন্য কোনো রকম সমস্যায় পড়েন, তখন তো আপনি ফাটিয়ে চিৎকার করতে থাকেন। আর আপনার এখানকার যারা বশংবদ আছে তারাও চিৎকার করতে থাকে। তাহলে এই ব্যাপারে আপনি চুপ কেন? এই আপনার পুলিশকে যদি এই জিনিস করা হতো তাহলে আপনি কি করতেন? ছেড়ে কথা বলতেন না। এবং আপনার যারা বশংবদ আছে, পোঁ মারার লোক আছে, তারাও কিন্তু চুপ করে থাকতো না, হৈ হৈ শুরু করে দিত। তাহলে আপনি এই ব্যাপারে চুপ কেন? তাহলে আপনি যখন আপনি এই পশ্চিমবঙ্গের বুকে আপনি যখন এই জিনিস করেছেন বা আপনি একে নীরবে সমর্থন করেছেন, তাহলে আগামী দিনে অন্য রাজ্যেও কিন্তু এই বাঙালি পুলিশ হোক, বাঙালি প্রশাসন হোক, বাংলার প্রশাসন হোক, বা আমার এখানকার যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা উন্নততর এই পশ্চিমবঙ্গে খেতে না পেয়ে অন্য রাজ্যে যাচ্ছে, তারা যদি একই রকম পরিস্থিতির কোনো সম্মুখীন হয়, আপনি কিন্তু কোনো কথা বলবেন না। আপনার কোনো কথা বলার অধিকার নেই, কারণ আপনি তো ইসলামিক পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, কাজে এটা একটা আলাদা রাষ্ট্র। তাই এই রাষ্ট্রের লোক যদি কোনোভাবে ওই অন্য রাজ্যে যায়, ভারতের অন্য রাজ্যে, তাহলে তাকে একজন বৈদেশিক বলে তাকে যদি হ্যারাস করে তাহলে করতে পারে। তাহলে আগামী দিনে এর জন্য কিন্তু আপনি তৈরি থাকবেন। জয় বঙ্গ, জয় শশাঙ্ক।